শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে যাওয়ার জন্য কাঁঠাল, কাঁঠালের বিচি, সেই সাথে হচ্ছে খুদের চাল, আরও হচ্ছে চাপা শুটকির বড়া। Gazipur to Dhaka, hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন আরও একটি গ্রামের ডেইলি ব্লগ নিয়ে। কিন্তু আজকের ব্লগটা হচ্ছে বিদায়ের ব্লগ, মানে হচ্ছে আমি শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে যাব। শ্বশুরবাড়ি থেকে যাওয়ার কথা শুনলে অনেক আপুর তো মাথা একদমই গরম হয়ে যায়। তো চলুন ব্লগটা স্টার্ট করা যাক। সকাল সকাল ঘুম থেকে উঠে এই কিউট বুড়িটার সাথে দেখা হলো। উনি তো খুবই মন খারাপ করে বসে আছে, কেন যে এত মন খারাপ সেটাই আমি জানি না। রাতে আমার ব্রাশ নিয়ে খেলতেছিল, তো সকালবেলা ব্রাশের কথা জিজ্ঞেস করার সাথে সাথে কান্না করে দিচ্ছে। চিন্তা করেন, উনি নষ্টও করবে আবার বলাও যাবে না। তো যাই হোক, ফ্রেশ হয়ে রান্নার জন্য চলে এসেছি। প্রথমে আদা রসুনগুলো বেটে নিব, যেহেতু গরু মাংস রান্না করব আর বাটা মশলা মাটির চুলা রান্না করলে অনেক বেশি ভালো লাগে। সেই সাথে কতগুলি মরিচ নিয়েছি, চিন্তা করেন আমার জীবনের প্রথম আমি এই মরিচগুলো বাটতেছি, কারণ এত মরিচ আমি কখনোই বাটি নাই। তো এই যে কিছুটা বাটতেছি, আবার অন্যান্য কাজগুলো করতেছি, সেই সাথে একটু একটু করে ভিডিও শ্যুট করতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে রান্নার জন্য সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছি, চাপা শুটকির বড়া করার জন্য, সেই সাথে হচ্ছে গরুর মাংস রান্না করব, তারপর হচ্ছে মাছের তরকারি রান্না করব। সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। অন্যদিক দিয়ে আমি ভাতও বসিয়ে দিয়েছি চুলায়, তো ভাত হচ্ছে। আর আমার শাশুড়ি ওই যে কচুর গাঁটি না কি বলে ওইগুলো কাটতেছিল, মানে সবাই মিলে টুকটাক কাজ করতেছি। প্রথমে আমি গরুর মাংসটা বসিয়ে দেবো, কারণ এটা হতে একটু সময় লাগে। একটা কড়াইয়ের মধ্যে তেল পেঁয়াজ সুন্দর করে গরম করে তারপরে দিয়ে দিচ্ছি মশলা, যে যে মশলাগুলো চাই। বাটা মশলায় মাটির চুলা রান্নার এর স্বাদ যেন একটু অন্যরকমই থাকে, তাই না? তো এই যে লাল মরিচ বেটে গরু মাংস রান্না করার কারণে কালারটা কত সুন্দর হয়েছে, তাই না? আর এটার স্মেলটা দারুণ ছিল, আর দেখতে কত লোভনীয় লাগতেছিল। যাই হোক, আজকে শেষ আমি এই মাটির চুলা রান্না খাবো। মাটির চুলা রান্না আমার খুবই ভালো লাগে। অন্য দিক দিয়ে যেটা হয়েছে, আমার ননদের মেয়ে খেলতেছে, ওকেও একটু ভিডিও করতেছি, কারণ আমি তো ঢাকা চলে যাব আর ওদেরকে খুবই মিস করব। যখনই ওদের একটু একটু করে শ্যুট করি আমার কাছে খুবই ভালো লাগে, কারণ যখন ঢাকা চলে যাব তাদের এই ভিডিওগুলো দেখতে পারবো আর ভালোই লাগে। বাচ্চাদেরকে ভালোবাসে না এরকম কি কেউ আছে বলেন তো? সবাই কিন্তু মাশাআল্লাহ লিখবেন, ঠিক আছে? গরুর মাংস রান্না হয়ে গিয়েছে, এটা চুলা থেকে নামিয়ে এবার চাপা শুটকি বড়া করার জন্য একটা কড়াইয়ের মধ্যে তেল, সেই সাথে হচ্ছে চাপা শুটকি। চাপা শুটকিগুলো অবশ্যই খুব ভালোভাবে ধুয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর এভাবে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। অনেকে তো এই চাপা শুটকির বড়ার রেসিপি চাইছিলেন, তো আজকের ভিডিওটা দেখলে আপনার রেসিপি পেয়ে যাবেন। তো সুন্দর করে এটা তেলের মধ্যে ভেজে নিতে হয়, তারপরে বাকি যে মশলাগুলো সেগুলো দিয়ে দিবে। এখানে ছিল রসুন আর পেঁয়াজ, এগুলো থেতো করা, সেই সাথে হচ্ছে লাল মরিচ একদম বাটা, আর হচ্ছে হলুদ আর হচ্ছে লবণ। অন্য দিক দিয়ে আমার ননদ খাওয়া শুরু করে দিছে, ও তো সবসময় এরকম, তো সেটাও একটু শ্যুট করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণে লাল হয়েছে, তাই না? এই মরিচগুলো বাটতে যে আমার হাতের অবস্থা একদমই খারাপ, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। বিশ্বাস করেন আমার হাতটা মনে হয় জ্বলে পড়ে একদম শেষ হয়ে যাচ্ছিল।
আর আগুনের তাপের মধ্যে যখন নাড়াচাড়া করতেছিলাম তখন আরও বেশি জ্বলতেছিল। এই যে এখন আমি মাছের তরকারি রান্না করব, অন্যদিক দিয়ে আমার শাশুড়ি এই বড়াগুলো কিভাবে মানে প্রিপারেশন করে সেগুলো করে নিচ্ছে। এগুলো আমি ঢাকা নিয়ে যাব, তাই আমি একটু বেশি করেই করতেছি। তো এই যে এইভাবে করে এই পাতাগুলো ছিল কাঁকরোল পাতা। তো যাই হোক, আপনারা হয়তো রেসিপিটা পেয়ে গিয়েছেন। তারপরে আমি এই যে কচুর ঘাটি এগুলো দিয়ে রুই মাছ দিয়ে রান্না করতেছি। আমার কাছে এই তরকারিটা ভালোই লাগছিল। আমি তো ঢাকা যেয়ে ওই রেসিপিটা রান্না করে খাবো। আমার আম্মু কখনো এই কচু টচু রান্না করে না, বাট শ্বশুরবাড়িতে আসলে এই জিনিসগুলো খাওয়া হয়। রান্না অলরেডি শেষ পর্যায়ে, আর আমরাও খাওয়া দাওয়া করতেছি, কারণ আমি এই খাওয়া দাওয়া করে রেডি হয়ে যাব। তো এই যে সব কিছু সুন্দর করে হচ্ছে, আমি আর আমার শাশুড়ি এখন খাওয়া দাওয়া করব। আমার ননদ তো আগেই খেয়ে নিয়েছিল। এই তো সবগুলো চ্যাপা শুটকির যে বড়াগুলো সুন্দর করে তৈরি হয়ে গিয়েছে। এবার যেটা করবে, এগুলো না একটা কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। তারপরে এগুলো আপনার সংরক্ষণ করে রাখতে পারবেন প্রায় এক মাসের মতো। যখন খুশি তখন বের করে খেতে পারবেন। আর এতটাই মজা হয়, যারা কিনা শুটকি লাভার তারাই আসলে এই জিনিসটা বুঝতে পারবেন। আর চ্যাপা শুটকির বড়া আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন তো, ঠিক আছে? তো আমার শাশুড়ি এগুলো করুক, আমি যেটা করবো এখন একটু রেডি হব, গোসল করব, ফ্রেশ হব, আমার ব্যাগটা গুছাবো, কারণ আমাদের হাতে সময় নাই, চলে যেতে হবে। আর আমার শাশুড়ি এগুলো করতেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে। তো আমি ফ্রেশ হয়ে আসার পর দেখি কাঁঠাল পাড়া শুরু করে দিয়েছে। মানে কাঁঠালগুলো কিভাবে পারে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কাঁঠালগুলো পারে, তাই না? গ্রামের এই দৃশ্যগুলো না আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছেও আমার অনেক বেশি ভালো লাগে, কারণ আপনাদের লাইক কমেন্ট শেয়ার দেখলে আমি বুঝতে পারি। তো আমি প্রতিটা জিনিসই একটু একটু করে শেয়ার করার চেষ্টা করি। এই গাছের কাঁঠালগুলি আমার খুবই ভালো লাগে, বাট এই গাছের কাঁঠাল থেকে আমি মাত্র দুইটা কাঁঠাল আনছিলাম। তো যাই হোক, এই যে সব কিছু একটু একটু করে শেয়ার করতেছি আপনাদের সাথে। তো আপনারা হয়তো খুব বেশি এনজয় করবেন। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে? আর অবশ্যই কে কোথা থেকে ভিডিওটা উপভোগ করতেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। কত সুন্দর করে কাঁঠালগুলো পারতেছে দেখতেই পাচ্ছেন। আর এই তো অনেক বড় বড় কাঁঠাল, এই তো সবগুলো কাঁঠাল এক এক করে পেরে এইখানে জমানো হচ্ছে। কাঁঠাল পাড়া দেখতে অনেক ভালো লাগে, খুবই মজা লাগে, তাই না? আমার শাশুড়িও উঠে গিয়েছে। আর এই তো কাঁঠাল পাড়তে পারতে না একটা কাঁঠাল একটু পাকা পেয়েছে, তো ওইটাই আমার ননদ সাথে সাথে ভাঙতেছে, বলতেছে সবাই মিলে খাওয়ার জন্য। এই কাঁঠালগুলো না এতটাই মিষ্টি, মনে হচ্ছে যে একদম মিষ্টি ফেল। সবাই মিলে একসাথে কাঁঠাল খাচ্ছি আর খুবই এনজয় করতেছি। অন্যদিক দিয়ে আমার শাশুড়ি মা আমাকে কাঁঠালের বিচি দেওয়ার জন্য বেছে বেছে নিচ্ছে। চিন্তা করেন এখানে কতগুলি কাঁঠালের বিচি আর কতগুলো কাঁঠাল খাওয়া হয়েছে, একবার শুধু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন। অন্যদিক দিয়ে যেটা হবে, আমি খুদ নিয়ে যাব, মানে খুদের চাল, তো সেটাও আমার শাশুড়ি মা গুছাচ্ছে। গ্রামের বাড়ি থেকে না এই জিনিসগুলোই মানুষ নেয় আর এই জিনিসগুলোই অনেক বেশি পছন্দ করে। অন্যদিক দিয়ে আমি রেডি হয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমার শ্বশুরবাড়ি এলাকাটা না খুবই সুন্দর, চারিপাশে সবুজ গাছ আর মাঝখানে হচ্ছে রাস্তা, অনেক বেশি ভালো লাগে।
ফাইনালি আমি যেটা করছি, ঢাকা চলে আসছি। আসার পর আপনাদের সাথে একটু শেয়ার করলাম কি কি আনলাম। এই ছিল আমার আজকের ব্লগ। ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলোতে সবসময় সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।